আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আমরা খামারি সবসময় চিন্তা রাখি আমাদের খামার যাতে ভালো থাকে, রাখেন আল্লাহ, এবং কিভাবে আমাদের মেন যেটা মানে সাবজেক্ট খাদ্য খরচা, সেটা কিভাবে আমাদের কম হয়, এই আশা আমাদের সবার মনে। যত খামারি আছি আমরা সবাই নানান ধরনের নানান পন্থা অবলম্বন করে থাকি আমাদের খাদ্য খরচা যাতে সঞ্চয় হয়, কোন সাইড দিয়ে আমাদের খামারে দুই চার টাকা লাভ আসবো, সেই আশা কিন্তু আমরা সবাই গুনি আর সেই পথেই হাঁটতে চেষ্টা করি। যাই হোক, আজকে আপনাদেরকে এক ভিন্ন চিত্র দেখাবো, আবার সেই সম্পর্ক নিয়েই কথা কব। যারা আমার মতো চিন্তা চর্চা করতেছেন যে আমরা কিভাবে হাঁস খামারের খাদ্য খরচা সঞ্চয় করব বা কিভাবে লাভবান হতে পারবো, দর্শক যেখানে লাভ হয় সেখানেই লস, আর যেখানে লস হয় সেখানেই লাভ। এটি আমাদের মুরব্বীদের কথা, এটা কোনো প্রকারে আপনি এড়িয়ে যেতে পারবেন না, এটা সামনে রাখতেই হয়। আমরা বর্তমান হাঁস নিয়ে সবাই কিন্তু খুব ব্যতিব্যস্ততার মধ্যে থাকি, কারণ ঠান্ডার মৌসুম। যাই হোক, ঠান্ডার মৌসুমে ভিজা খাদ্য খাওয়ানো নিষেধ, আমরা খাওয়াই না। কিন্তু আজকে আমি এই যে আপনাদের দেখাইতেছি নতুন এক খাদ্য, এই যে হাঁসকে খাইতে দিছি। তার মানে ধরেন এটা ঘাস, অন্য অন্য দিন ঘাস খাওয়াই, কিন্তু ঘাস খাওয়ান ছেড়ে দিছি, কারণ আমাদের মার্কেটে এক পিস করে বাঁধাকপি এই কিনে নিয়ে আসলাম তিন টাকা, তিন টাকা পিস, অর্থাৎ এক একটা কপি কপির ওয়েট আছে দুইয়ের থেকে আড়াই কেজি, কোন বাটা তিন কেজি, মাত্র তিন টাকা পিস বিক্রি হতেছে। কেনাল নাই, কারণ এটা মৌসুমের সময়, এই সময় প্রতি বছরই এরকম হয়ে যায়, আরও কিছুদিন থাকবো এরকম। তাই হাঁসকে কোনো ধরনের ঘাস না খাওয়াইয়ে সবজি খাইতে দিছি। এই যে দেখেন কিভাবে খাইতেছে, মানে যার পর নাই দেওয়ার সঙ্গে সঙ্গে মারামারি করে খায়া ফেলায়। এটা পাতাকপি, মানে কার আগে কে খায়, একশো হাঁসের মধ্যে পাঁচটা কপি দিলে এক ঘন্টাও থাকে না, শেষ হয়ে যায়, খায়া ফেলায়। কিন্তু বেশি খাওয়ানো নিষেধ, সবটাই খাওয়ানোর একটা মাত্রা থাকে। এরা এদের যত দিবেন ততই খায়া থাকবো, কারণ খুব ভালো পায় কপি। কপির পাতা ডাটা যা আছে, সমস্ত মোতা যা আছে সব খেয়ে কিন্তু শেষ করে ফেলবো দর্শক।
তাই যে ধরনের আলু, বাগুন, গেজ, গাজর, টমেটো যারা ফার্ম করেন তারা অবশ্যই জানেন, আপনার যে কোনো সবজি সস্তায় যে মার্কেটে পাওয়া যায় যে সবজিগুলো, সেগুলো আপনি আরামে হাঁসকে আইনে এইভাবে খাওয়াইতে পারেন। সেখান থেকে আপনার খাদ্য খরচা খুবই সঞ্চয় হব। এই একটি রাস্তা। দর্শক, দ্বিতীয়তে আরও বহুত পন্থা অবলম্বন করা যায় খাদ্য খরচা কম করার জন্য, যেমন শামুক, ঝিনুক যাদের আছে, যাদের হাওর অঞ্চলে বাড়ি, এনাদের তো হাঁস খামার করার খুবই সুবিধা। আপনাদের জন্যই হাঁস খামার। আমরা অযথা খরচা করি আর মানে হাঁস খামার করি, আমাদের আপনাদের ডবলে ডবল লাভ হবো। এই যে এখানে কিন্তু লিয়ার দানাও দিয়ে রাখছি, এই যে দেখাইতেছি, এই দানা থুয়ে কিন্তু হাঁস দেখেন পাতা খাওয়ায় কি ব্যতিব্যস্ত, তার মানে দানা অত ভালো লাগতেছে না। এই যে বেশি সংখ্যক হাঁস কিন্তু পাতা খায় থাকে। যাই হোক, তিনটা কপি দিছিলাম এখানে খাইতে হাঁসকে, দেখতে দেখতে কিন্তু খায়া শেষ করে ফেলাইলো। এই যে একটা শেষ, সামান্য আছে, আড়াই কেজি তিন কেজি সাইজ কপি। আর এই যে দুইটার অল্প অল্প আছে, দেখেন কিভাবে খাইতেছে, সামান্য করে আছে। তো চীন হাঁস যেহেতু ঘাস খায়, ঘাস খাওয়াইলে এদের কোনো ক্ষতি হয় না। তথাপিও খায় বলেই যে খুব বেশি মাত্রায় খাওয়াবেন তা না, সেটাও নিষিদ্ধ। এরকম দানা খাওয়া সত্ত্বেও যদি আপনার হাঁস ঘাস খায়, সেই ক্ষেত্রে খাইতে দিবেন, কোনো বাধা নাই। অর্থাৎ লিয়ার দানা বা ধান, এখন তো ডিমের সময়, খাওয়া সত্ত্বেও যদি আপনার হাঁস ঘাস খায় সেই ক্ষেত্রে খাইতে দিবেন, খাক। এই যে এরকম খাইলে কোনো অসুবিধা হবে না, কারণ দানা পার্শ্ববর্তী আছে, দানা খাওয়া বাদ দিয়ে যদি কেউ খায় খাক, তাতে কোনো বাধা নাই। প্রয়োজনে দানা খাইয়ে নেব, পানি খাইয়ে নেব। এই যে দেখেন দানা টাকারি বলে কিন্তু হাঁসের সংখ্যা কম, এইখানে কিন্তু বেশি। এই যে সব ঘিরে দিয়ে নিছে, ওই যে দেখেন একটা মোটা হয়ে গেছে, ওইটার পাশেও লাগছে। যাই হোক, যারা ইচ্ছুক অল্প অল্প পরিমাণে স্বল্প পরিমাণে সবাই খাওয়াইতে পারবেন। তবে হাঁসের জন্য মেন যেটা খাদ্য সেটা হলো শামুক আর ঝিনুক। শামুক ঝিনুকে সব ধরনের ভিটামিন যুক্ত আছে। বলতে গেলে আপনার লিয়ার দানা যে খাওয়াই আমরা, দানার সমপর্যায়ে কাম করে এই শামুক। কিন্তু শামুক তো আমাদের নাই, খুব কম, ওই দূরের থেকে আয়না দিতে হয়, একদিন আয়না দিলে আবার কয়েকদিন দেওয়া হয় না। যাই হোক, নানান সমস্যা হয়, যার জন্য আমরা কিন্তু এই শাক, হয়তো লাউয়ের পাতা, কচুরি পানা এইসব খাওয়াইয়া থাকি, যাতে আমাদের খরচাটা কম হয়।
দর্শক, আপনাদের একটি কথা জানিয়ে রাখতেছি, সবাই খেয়াল দিবেন। এই যে আমি দানা দেখাইতেছি আপনাদের, এইখানে কিন্তু ধান আছে আর লিয়ার দানা আছে। লিয়ার অনন যে ফিটটা, ওই ফিটটা আছে, এই যে মিক্স করে দিছি। কিন্তু আমার এই ধানটা কেনা মস্ত অন্যায় হয়ে গেছে। বাজারে সাতশো টাকা মন বড় ধান, সাড়ে আটশো টাকা মন শালি ধান, অর্থাৎ ইরি, বিভিন্ন ধরনের ধান ছিল। আমি এই যখন যেনমাত্র এই বড় ধানটা কিনলাম, ওরকম স্মরণ করলাম না কি বড় ধানের সাথে অল্প অল্প এই যে দেখেন শুঙ্গা আছে, এই যে এই যে এই যে এই যে এই যে চোখা চোখা শুঙ্গা আছে, যার জন্য এই বড় ধান খাওয়া কিন্তু হাঁসের খুব কষ্ট হয়ে যায়, খেক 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 করে, আর এই শুঙ্গাগুলা ঘাও লাগে, এটা খুব কষ্ট হয়ে গেছে। আমি কিন্তু ভুলবশত কিনছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আপনারা ভুলবশত এই শুঙ্গাওয়ালা ধানগুলা হাঁসের জন্য কিনবেন না, হাঁসের খাওয়াতে খুব কষ্ট হয় এই শুঙ্গা থাকা ধানগুলা। শুঙ্গা যে ধানের নাই আপনারা সেই ধান কিনবেন, সব সময় এটা মনে রাখবেন। আমার যেহেতু একটি অন্যায় হয়ে গেছে দেখতে দেখতে, আপনাদেরও যাতে এরকম মানে না হয় সেই উপলক্ষে আপনাদেরকে বলতেছি। দর্শক, যাই হোক, হাঁসের কফি খাওয়া প্রায় শেষ, এই যে দানা খাওয়াও শেষ, মানে আর খাবো না। খুব সামান্য খাদ্য খায় চীন হাঁস, যখন ডিমে আসে তখন খাদ্য খরচা আরও কমে যায় ধারণার অতীতভাবে। মানে ডিম পাড়া হাঁস খাদ্য কিন্তু একেবারেই কম খায়, বেশি খায় না। তার জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। অনেকে চিন্তা করবেন যে এত কম খাদ্য খায় কোনো সমস্যা হবে নাকি? না না না, কোনো সমস্যা নাই। অ্যাকচুয়ালি যখন হাঁস ডিমে আসে, ডিম দেওয়ার আগে যেটুকু খাদ্য খায়, ডিমের সময় কিন্তু তার চেয়ে কিছু কমই খায় খাদ্য। তবে সতর্ক থাকবেন কোনো ধরনের সমস্যা যাতে না হয়। যাই হোক, বলতে বলতে আপনাদের সামনে অনেক কথা বলে ফেললাম, বলার মধ্যে ভুল ত্রুটি রয়ে যায়, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।